আসসালামু আলাইকুম, নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি ভুনা সেমাই রেসিপি করে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। এখানে নিয়েছি সিমাই, চিনি আর কিশমিশ, আর লাগবে কাজু বাদাম। তো আমার দেখানো হয়নি, আপনি দিতেও পারেন না দিতেও পারেন। তো প্রথমে গ্যাসের মধ্যে দেখুন প্যান বসিয়ে দিয়েছি। তো সেমাইগুলো দিয়ে দিয়েছি। লো ফ্লেমের মধ্যে এটা ভেজে নিচ্ছি। বেশি ভাজলে চলবে না, হালকা করে ভেজে নিতে হবে। তো দেখুন ভাজা হয়ে গেছে। এখানে আমি হাতের সাহায্যে অল্প অল্প করে জল মিশিয়ে দিচ্ছি। তো এইভাবে জল মিশিয়ে নিতে হবে আর হালকাভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে বেশি পরিমাণ জল দিলে সিমাই গলে পায়েস হয়ে যেতে পারে। দেখুন অল্প অল্প করে জল ছিটিয়ে দিচ্ছি আর নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন সিমাই অল্প পরিমাণ মতন নরম হয়ে গেছে। তো বেশি নরম করা চলবে না। এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। তো দেড় স্পুন মতন চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দু মিনিট পর দেখুন ঢাকনা খুলে দিয়েছি। দেখুন চিনি গলে গেছে। তো সিমাই গলবে না, যত নাড়াচাড়া করবেন তত সিমাই ঝরঝরে হবে। এই রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিন। এক টেবিল স্পুন মতন ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে ফ্লেভার আরও বেড়ে যায়, খেতে দারুণ লাগে। আর দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর কিশমিশ। তো ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো আলতোভাবে নাড়াচাড়া করবেন, চেপে চেপে করবেন না।
সেমাই রান্না কত রকমের হয়, তো এইভাবে একবার রান্না করে দেখবেন, খুব অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা করা যায়, খেতেও দারুণ লাগে। দেখুন রান্নাটা প্রায় হয়ে এসেছে, তো অনেকটা ঝরঝরিভাবে হয়েছে। তো এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি ভুনা সেমাই রেসিপি। দেখুন কত সুন্দর লাগছে, কত ঝরঝরিভাবে হয়েছে। তো দেখুন গলে যায়নি। এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, খেতে ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তো আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।